নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে আজকে আরেকটি পর্ব নিয়ে চলে এলাম। তো ঘরে এখন কচু এসে বা কচু দেখলে সবাইকার নাক উঠে যায় লাই। একবার যদি এমনি করে রান্নাটা করো সবাই কিন্তু মন ভরে খাবে। আমি এখানে ছোটো ছোটো সাইজের কচু নিয়েছি, তোমার যেরকম প্রয়োজন হবে, বড় হলে তুমি সেখানে কেটে নিবে। এবার কচুগুলি ভালো করে ছালটা ছাড়ায়, হ্যাঁ, আমি এইখানে জলের মধ্যে দিয়ে দিলাম। তো জল জলের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে নোংরাগুলো সব সুন্দর আর কি বেরাই যাবে আর কি। হ্যাঁ, তো সেই জন্য কচুগুলি দিলাম। তোমার যেরকম প্রয়োজন হবে তুমি সেই আন্দাজে কচুটা ভালো করে ধুয়ে, হ্যাঁ, আমি জলটাকে রেখে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা আলু। তোমার যদি তুমি চাও যে আলু ছাড়াই করবে তাও করতে পারো, সেটা কিন্তু আলুটা দিলে আরেকটু খেতে ভালো লাগবে সেই জন্য। এদিকে আমি কড়াইয়ে সাদা তেল দিলাম। তেলটা যেই গরম হয়ে গেলো, ওই কচু আর আলুগুলো যে কাটিয়ে রেখেছিলাম সেইগুলি এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে এটার মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতন নুন আর আন্দাজ মতন হলুদ দিয়ে এরপরে এই মশলাটাকে আমি ভালো করে এটিকে কচুটিকে কিন্তু ভাজবো। এটা যদি না ভাজা হয় তাহলে খেতে ভাল লাগবে না। আমি এখানে নিয়েছি হাফ ইঞ্চির মতন আদা আর একটা বেশ বড় সাইজের ডুম টমেটো আর তিনটা কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি নারকেল। এরপর এই পেস্টটিকে আমি সুন্দর করে করে রেখে দিলাম। আরেকটি মশলা রেডি করব। এক চামচ দিলাম ধনিয়া গুঁড়া, যেগুলো সাধারণত ঘরে থাকে, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ হচ্ছে গরম মশলা গুঁড়া আর এক চামচ হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এখানে আমি কাশ্মীরি লঙ্কাই দিলাম, যেহেতু ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এক চামচ দিলাম হলুদ। এরপরে এইটিকে আমি শুকনোগুলোকে ভালো করে মিশাই নিয়ে দিয়ে অল্প একটুখানি করে জল দিয়ে এটাকে ভালো করে, কেন বলতো বেশ একটা বাটা বাটা ভাব আসবে এই আর কি। এখন আর অত বাটাবাটি ঝামেলা কে করে লাই। এরপর আমি এইখানে একটুখানি তেঁতুলকে ভিজায় রেখে দিলাম। এইটি কখন দেবো সেটা দেখার জন্য কিন্তু পুরোটাই আমার সঙ্গে থাকতে হবে, নাহলে কিন্তু কেস গোলমাল হয়ে যাবে আর কি। এবারে দেখো তোমাদেরকে দেখাই দিই, প্রায় এখানে কচু আর আলু আমার প্রায় সেভেন্টি পার্সেন্টের মতন মানে সেদ্ধ বলতে গেলে ভাজার সময়তেই হয়ে গেছে লাই। দিয়ে এরপর এটি আলুটি আর কচুটিকে আমি তুলে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি তেলের মধ্যে জিরা দিলাম। জিরাটা বেশ চটর পটর চটর পটর করে ফুটতে শুরু করলো। একটি শুকনো লঙ্কা দিলাম। নুন ঝাল সম্পূর্ণ নিজের আন্দাজ মতন দিবে লাই, তুমি যেরকম মালটা থাকবে সেই আন্দাজে। তো এরপরে এখানে ওই দারচিনি এলাচ লং দিলাম যাতে খেতে একটু সুন্দর হয়। আর ওই যে বাটিতে যে মশলাটা আমি গুলিয়ে গালিয়ে রেখেছিলাম সেইটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে মশলাটা কষবো। এরপরে অল্প একটুখানি হিং, প্রথমে তেলের হিংটা দিতে ভুলে গেছিলাম বলে এখন আমি হিংটা দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটা হিং না দিলে ভালো লাগে না। দিয়ে ওই যে বাটিটা ধুয়ে অল্প আর একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এরপর দেখো মশলাটিকে সুন্দর করে এর মধ্যে এখনই দেখো কালারটা কত সুন্দর এসে গেছে না। হ্যাঁ, এরপরে ওই যে আমি বেটে রেখেছিলাম টমেটো আর আদা নারকেলটা সেইটা দিয়ে দিলাম। দিয়ে এরপর মশলাটাকে কিন্তু কোনো জুত করে কষতে হবে একদম সুন্দর, তবে তো তোমার খেতে ভালো হবে, দেখতে সুন্দর হবে। হ্যাঁ, যাকে দিবে সেই বলে বাবারে কচু বলে বুঝতেই লাগছে আর কি। হ্যাঁ, এরপর দেখো মশলাটা সুন্দর হয়ে গেছে, কষা হয়ে গেছে। এবার দেখো দেখতে পাচ্ছ কেমন সুন্দর এখন তেলটা ছেড়ে দিয়েছে না। এরপরে ওই যে কচুটা আর আলুটা আমি ভাজিয়ে রেখেছিলাম সেইটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপরে যেহেতু আমার এটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে আছে, এবার বেশিক্ষণ আর সময় লাগবে না। এবার ভালো করে এর মধ্যেখানে কিন্তু মশলাটাকে দিয়ে কচু আর আলুটাকে ভালো করে কিন্তু কষতে হবে। যত মশলা কষবে ততই ভালো হবে। আর তোমাদের এগুলো যদি ভালো লাগে তাহলে কী করবে, হ্যাঁ একটা লাইক করবে না, আর একটা কমেন্ট করবে, আর পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেইটা টিপে দিবে, দিয়ে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে। হ্যাঁ, এরপরে আমি এখানে আন্দাজ মতন দিয়ে দিলাম জল, কিন্তু আমার যেহেতু অর্ধেকটা সেদ্ধ হয়েই আছে সেই জন্য অল্প জলেই এটা কাজ। আমি একদম নর্মাল জল দিয়েছি, তোমরা গরম জল চাইলে গরম জল দিতে পারো, অসুবিধার কোনো কারণ নেই। এরপর এটা আমি এখানে মিনিট দু একের মতন ফুটতে দেবো। এরপর এখানে এতক্ষণে আমি দিয়ে দিলাম তোমার নুনটি আন্দাজ করে। এরপরে এই যে তেঁতুলটি আমি এখানে গুলে রেখে ভিজিয়ে রেখেছিলাম না, সেইটাকে ভালো করে চকুটে নিয়ে হুম এরপরে সুন্দর করে চকুটে নিয়ে এখানে দিয়ে দিলাম। এবার একবার তোমরা তেঁতুল দিয়ে রান্নাটা করে দেখো, যদি না আবার ঘরে তোমাকে বলে যে দ্বিতীয়বার রান্নাটা করতে, এবার তেঁতুল দিয়েছি, টমেটো আছে, তাহলে একটু চিনি না দিলে হবে না, সেই জন্য আমি এখানে দু চামচের মতন চিনি দিলাম। আর তেঁতুলটা দিয়েছি তো একটু টক ভাবটা লাগবে এগুলা, সেই জন্যে আর কি। দিয়ে এরপর এটা মিনিট দুই এক ফোটালেই কিন্তু একদম সমস্তটাই সুন্দর। তোমাদেরকে দেখো আমি কেটে দেখা যায় আলু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখো কচুও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বললাম তো মিনিট দুয়েকের মতন লাগবে, যেহেতু ছোটো ছোটো কচু নিয়েছি যেন কচুটা সিদ্ধটা জলদি হয়ে যাবে। আর এখানে আমি আরও তিনটা কাঁচা লঙ্কা এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম, কেন এটা কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ আসবে, মনটা ভরে যাবে গেলে। তো তোমরা কচু কে কেমন করে রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর একবার অবশ্যই তেঁতুল দিয়ে রান্না করে আমাকে কিন্তু বলবে লাই যে কেমন খেতে হয়েছে, হ্যাঁ আর মন ভরেছে কি না, আর বাড়ির লোক আবার রান্না করতে বলে কিনা। এটা তোমরা গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবে আর কি, মন জুড়াই যাবে আর কি, তো মানে কিছু বলার নাই। হুম তো তোমরা এমনি করে বানাও, খাও, আমার সাথে সব সময়ের জন্য থেকে যাও।